যে শহীদ হওয়ার পরে কেউ ওসিয়াত করেছে, ওনার ওসিয়াতটা মানা হয়েছে। আমাদের নবী বলেছেন মাইয়েতের ওসিয়াতকে তোমরা পূরণ করো, মাইয়েতের ওসিয়াত তোমরা বলে পূরণ করো। নবীর হুকুম ওয়াজিব ওটা। এবার বলেন মাইয়েত যে ওসিয়াত করে মৃত্যুর পরে করে না মৃত্যুর আগে? কিন্তু আগে। আর পৃথিবীর ইতিহাসে উনি একা শহীদ হওয়ার পরে ওসিয়াত করেছে, শহীদের পরে ওসিয়াত, ওনার ওসিয়াতটাকে মানাও হয়েছে। যিনি নবী পাককে কবিতার বক্তৃতা দিয়ে মদিনা শরীফে সম্মান জানিয়েছে। আমার নবী পাকের কম বেশি কুড়ি জনের অধিক সাহাবা ছিলেন কবি। ওনার আমার নবী পাককে কবিতা বলতেন। জোরে বলে বলে জোরে বললেন সুবহানাল্লাহ। জানাদের মধ্যে একজন ছিলেন হযরত নবী পাকের ভালোবাসা সাহাবী সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু। জানাদের মধ্যে একজন ছিলেন জাফর ইবনে আবি তালিব, একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, একজন ছিলেন হাসান বিন সাবিত, একজন ছিলেন হযরত নাফিগা আল জাদি, আর একজন ছিলেন হযরত নবী পাকের ভালোবাসা সাহাবী কাব বিন মালিক, একজন ছিলেন কাব বিন জুয়াই রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। আমাদের নবী অষ্টম হিজরি সাহাবাদের পাঠিয়েছিলেন জঙ্গে মুতা বা মাউতার যুদ্ধ, জঙ্গে মুতা বা মাউতার যুদ্ধ অষ্টম হিজরি, হেরাক্লেল বাদশা রোমদের বিরুদ্ধে। নবী পাক তিন হাজার সাহাবা পাঠালেন, তিন হাজার সেনাপতির দায়িত্ব দিলেন তিন। এক নম্বর যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানাকে আমার নবী সাথে করে তায়েফে গিয়েছে। জোরে বলবেন সুবহানাল্লাহ। দুই নম্বর হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী পাকের নিজের চাচাতো ভাই, শেরে খোদা হুজুরের নিজের ভাই, বয়সে কম বেশি দশ বছর বড় ছিলেন, উনি হাফেজও ছিলেন কবিও ছিলেন। বলুন সুবহানাল্লাহ। আর একজন হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী ষষ্ঠ হিজরিতে কাবা শরীফে যাচ্ছে, কাফেররা আমার নবীকে হুদায়বিয়ায় দাঁড় করিয়ে দিল, যেতে দেবো আগামী বছর আসবে, তিন দিনের বেশি আপনি থাকতে পারবেন। এই হুদায়বিয়ার চুক্তি হয়ে গেল, সন্ধি সুলে হুদায়বিয়া। আল্লাহ নবী ষষ্ঠ হিজরিতে বার হয়ে গেলেন। আল্লাহ নবী কাবা শরীফে ঢুকবো ঢুকবো, আল্লাহ নবী কাবা শরীফে যাব যাব, আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কবিতা বলো বাবা, কবিতা শোনাও বাবা, কবিতা বলো বাবা। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা শুরু করে দেন, কবিতা বলতে লাগলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়ে দিয়ে, হুজুর আমার শুনিয়ে দিয়ে, ও আল্লাহ নবীর সাথে কবিতা তুমি বলো না, কবিতা তুমি বলো না, কবিতা বলা বন্ধ করো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা ওমর, আমি নবী, আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কবিতা বলতে মানা করো না, কবিতা বলতে নিষেধ করো না। আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কবিতা শব্দগুলি মক্কার কাফেরদের দিলের মধ্যে তীরের মতো ধাক্কা দেয়। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। যে শব্দগুলো বেছে বেছে কবিতা বলছে, ওই শব্দগুলো কাফেরদের অন্তরে তীরের মতন ধাক্কা দিচ্ছে। জোরে বলবেন না? তিন নম্বর সেনাপতির দায়িত্ব ওনাকে। কবে? অষ্টম হিজরি জাঙ্গে মুতা বা মাউতার যুদ্ধ। হেরাকেল বাদশার সৈন্য ছিল এক লক্ষ ট্রেনিং প্রাপ্ত, বিভিন্ন গোত্র থেকে জড়ো হয়ে জড়ো হয়ে আর এক লক্ষ, মোট দু লক্ষ সৈন্য। আর আমাদের নবী পাঠিয়েছে মাত্র তিন হাজার। ওনাদের সৈন্য দু লক্ষ, আমাদের নবী দিয়েছেন তিন হাজার। কিতাব এসেছে হেরাকেল বা হেরাক্লিয়াস বাদশা পরবর্তী সময় মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলা যাবে না? হযরতে ওমর ফারুককে যিনি চিঠি লিখেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুজুর, আমার মাথাতে বড্ড পেন হয়, যন্ত্রণা। ফারুক আযম শুনে একটা টুপি পাঠিয়েছিলেন, টুপি। কিতাব এসেছে ওই টুপিটা মাথায় দিলে যন্ত্রণা ভালো হয়ে যাবে, আর টুপিটা খুললে যন্ত্রণা হবে। দেশের বাদশা তো মনে মনে কৌতূহল, প্রশ্ন জাগলো, টুপি তেমন আছে, টুপিটা খুলে টুপিটাকে খুলে দেখছে কাগজ মোড়া, ওটা খুলে দেখছে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলবেন, জোরে বলবেন সুবহানাল্লাহ। ইদানিং আমাদের সমাজে কিছু কিছু ভাই বলা শুরু করেছে তাবিজ বলাটা শিরক। তাবিজ দেওয়া কি? আপনাদের এই পাশে বসিয়া করে এখান থেকে শুধু দরবার মাওলানাবাদ বড় বেশি দোষ। আমার দাদা হুজুরের খলিফা শুয়ে আছে। বলে আল্লামা হে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ, আপনারা কি ওনাকে কাফের মনে করেন? নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে। যারা বলছে তাবিজ দেওয়া শিরক, আল্লামা হিন্দ রহমাতুল্লাহ উনি তাবিজের উপর কিতাব লিখে লিখেছেন। ঠিক না ভুল বলছি? তাহলে যারা বলছে তাবিজ শিরক, তাহলে আল্লামা রুহুল আমিন হুজুর তাদের ফতোয়া ভুল না ঠিক বললাম? আমার আপনার কথা বাদই। আল্লামা হিন্দ রহমাতুল্লাহ উনি তাবিজের উপর বই লিখেছেন না লিখে রেখে? তাহলে বলেন ওনার উপর তাদের ফতোয়া কি?
উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হেরাকেল বাদশা টুপিতে বিসমিল্লাহ লিখে মুড়ে তাবিজ করে টুপিতে দিয়ে পাঠিয়ে দিয়েছে। কিতাব আছে ফুতুহুশ শাম বলে, কিতাব আছে ফুতুহুশ শাম বলে, একটা কিতাব আছে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ তাফসীরে কবির বলে একটা তাফসীরের কিতাব লিখেছেন, তাফসীরে কবির আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ তিনি ওই কিতাবে বিসমিল্লাহ তাফসীর করতে গিয়ে পাবে, বিসমিল্লাহ তাফসীর আপনি পাবে যে তিনি ওই টুপিতে বিসমিল্লাহ লিখে ওই টুপিটা হেরাকেল বাদশাকে পাঠিয়েছিলেন ওমরে ফারুক। টুপিটা মাথায় দিলে মাথা যন্ত্রণা ভালো, টুপিটা খুললে আবার যন্ত্রণা। বিসমিল্লাহ লিখে পাঠিয়েছে। চলে বলো, শরীরে যদি কিছু ঝুলালে শিরক হয়, তাহলে ফারুক আযমের উপর আপনার ফতোয়াটা কি? তাবিজ হলো দুই প্রকার, একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা। একটা হলো তাবিজ আর একটা হলো বলে তামিমা। তামিমা হচ্ছে শিরক। হাদিস শরীফে যেটা এসেছে, মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাক, মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাক। যে তামিমা লটকালো, যে তামিমা ঝুলালো, সে শিরক করলো। তামিমা কি? তামিমা বলা হয়েছে লোহার টুকরো, পাথর, গাছের ছাল, শিং, এগুলো যে শরীরে বরকত মনে করে ঝুলাবে, সে শিরক করলো। তামিমা আর তাবিজটা এক আওয়াজা ইউযু থেকে তাবিজ বাবে তাফঈল থেকে এসেছে। আওয়াজা ইউযু থেকে তাবিজ বাবে তাফঈল। কালামুল্লাহ শরীফ থেকে কিছু লিখে বা হাদিস শরীফে বর্ণিত দোয়া লিখে বা শিরকি কালাম না এমন কিছু লিখে শরীরে লটকে আল্লাহর কাছে পানাহ চাওয়া, ওটাকে বলা হয় তাবিজ। কিছু বুঝতে পেরেছেন? কোরআন শরীফ লেখা বা হাদিস শরীফে বর্ণিত দোয়া লেখা বা শিরকি কালাম না এমন কিছু লেখা শরীরে লটকে কার কাছে আশ্রয়, এই নিয়েতে তাবিজ ঝুলালে আবার হবে না, তাবিজ আমাকে ভালো করবে না। ভালো করা মালিক হলেন আল্লাহ। জোরে বলবেন না, ভালো করার মালিক হলেন কে? আল্লাহ। আল্লাহ কালাম আল্লাহ শরীফের দিকে ঝুলিয়ে আল্লাহ এর রাসূল আমাকে ভালো করে দাও, এটা যায়, এতে কোনো গুনাহ নেই। সাহাবারা তোমাদের আওলাদের গলায় তাবিজ ঝুলিয়েছে। জোরে বলো, আল্লাহ ভাষায় বললেন সুবহানাল্লাহ। সিয়াসিতার কিতাব সুনানে আবু দাউদ আটত্রিশশো তিরানব্বই নম্বর হাদিস, আটত্রিশশো তিরানব্বই নম্বর হাদিস এসেছে। আন আব্দুল্লাহ ইবনে সুহাইব আন আবি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু আনহু, আমর ইবনে সুহাইব থেকে এসেছে, তিনি তার আব্বা, তিনি তার দাদু থেকে বলে, কি বলে?
একটা বাইকের চাবি পাওয়া গেছে, তার বাইকের চাবি তার খুঁজে পাওয়া যাচ্ছে।
আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউআল্লিমুহুম মিনাল ফাযাই কালিমাতিন। আল্লাহর নবী বিপদ আপদ মুসিবত থেকে হেফাজতের জন্য নবী পাক একটা দোয়া শিখাতেন। দোয়াটা কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবি ওয়া শাররি ইবাদি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন। এটা নবী পাক শিখাতেন। কেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে, নবী পাকের সাহাবী বলে, ইয়াল্লিমুহুন্না মান আকালা মিন বানি ওয়া মান লাম ইয়াকুল কাতাবাহু ফাআলাহু আলাইহি। উনি বলে, আমি আমার আওলাদ সন্তানদের মুখস্থ করাতাম, পড়াতাম। যারা বাচ্চা ছিল পারতো না, এটা লিখে উনি বলছে আমি তাদের গলায় লটকে দিলাম। জোরে বলো, তাবিজ যদি শরীরে ঝুলালে শিরক হয়, নবী পাকের সাহাবী বলতে বাচ্চা শরীরে, ছেলেদের শরীরে লিখে আমি লটকেছি, সাহাবারাও শিরক করেছে। আপনি আমার উপর হিংসা করে শরিয়াতে পাঁচটা লোককে মিথ্যা ফতোয়া কেন দিয়ে দিয়ে? তাবিজ ঝোলানো ফরজ না, তাবিজ দেওয়াটা ওয়াজিব। নাই পড়লে নাই পড়লে জায়েজ কে নাজায়েজ করছেন। বুঝতে পেরেছেন? তাই নাই তাবিজ নাই পড়লে কি হলো? কিছু বুঝতে পারলেন না পারলেন? যারা আজকে আমাদের বাড়ির ছেলেগুলো, যুবকগুলো এর ভিডিও দেখে মুফতি হচ্ছে, তাদের ইমামদের কওল জানো, তাদের ইমামদের দলিল জানো। গায়ের মুকাল্লিদি যারা এই বেশি বিষয় বেশি অশান্তি করে ফিতনা, গায়ের মুকাল্লিদি লামাযহাবি যারা ইমাম মানে না, তাদের দলের একটা বড় আলেম ছিলেন, ওনার নাম ছিল নবাব সিদ্দিক হাসান খান ভোপালী। নবাব সিদ্দিক হাসান খান ভোপালী, উনি কিতাব লিখেছেন কিতাবুত তাআফুজাত আদ-দা ওয়াদ দাওয়া, কিতাবুত তাআফুজাত আদ-দা ওয়াদ-দাওয়া, কিতাবে নবাব সিদ্দিক হাসান খান ভোপালী গায়ের মুকাল্লিদের বড় আলেম, তিনিও তাবিজের উপর কিতাব লিখে দিয়েছেন। ফতোয়াটা আগে নিজের দলের আলেমকে দাও, পরে আমাদের কাছে এসো, আমরা কিতাব ঘেটে দেখবো কি হচ্ছে। কথা ঠিক না ভুল বলছি? উম্মতের মধ্যে ঝগড়া লাগবে। তুমি পড়ো, উনি পড়ো, আমি পড়িনি পড়িনি, উনি পড়েনি পড়েনি, না জায়েজ বলছো কেন? এই সমস্ত বড় বড় আলেমগুলো সব বেঈমান। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খবরদার এগুলো কান দেবে, একটা ফিতনা শুরু হয়ে গেছে। নবী পাক অষ্টম হিজরিতে নববী শরীফে বসে বলে দিলেন, বাবা সেনাপতির প্রথম ঝান্ডা ধরবে আমার যায়েদ ইবনে হারিসা। সে যদি শহীদ হয়ে যায় বা কমজোর হয়ে যায়, দু নম্বরে ঝান্ডা আমার জাফর ইবনে আবি তালিব, নবী পাকের চাচাতো, সে যদি শহীদ বা কমজোর হয়ে যায়, তিন নম্বরে ঝান্ডা ধরবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। তিন হাজার সাহাবা দু লক্ষ উল্টো দিকে নবী পাক।
আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন, আল্লাহ নবী সাহাবাদের বয়ান করেন, আল্লাহ নবী নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কেঁদে জানিয়ে দে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমি নবী আমার যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল, তাকে শহীদ করে দিয়েছে যুদ্ধে ঝান্ডা খারাপ। আমার চাচা তো ভাই জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা করে যায়। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও আমার জাফর যুদ্ধে ঝান্ডা ডান হাতে করে তুলে নিয়ে যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা করে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চক্ষু থেকে টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কেঁদে কেঁদে জানিয়ে দেয়, আল্লাহ নবী শুনিয়ে দেয়, ও আমার জাফর ডান হাত কানা কেটে দিল, আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফর আটকাতে পারলো না, আমার জাফর আল্লাহ দিনের জন্য যুদ্ধে ঝান্ডা বাম হাতে করে তুলে যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা করে যায়। আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফরের বাম হাত খানা কেটে দিল, আমার জাফরের ডান হাত কাটলো, বাম হাতে ঝান্ডা দিল, আমার জাফরের বাম হাত খানা কেটে দিল। ও আল্লাহ নবী চোখ ভরা পানি জানিয়ে দে, ও আমার জাফর যুদ্ধে ঝান্ডা খানা দাঁতে করে কামড়ে ধরে মুখটাকে উঁচু করে তুলে যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা করে যায়। আমার জাফরের শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেল। আল্লাহ নবী চোখ ভরা পানি জানিয়ে দে, আমার জাফরের শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে গিয়েছে, এতটা রাজি হয়ে গিয়েছে আমার জাফরের জন্য আল্লাহ পাক আল্লাহ পাকে জান্নাতে দুটো ডানা মিলিয়ে দিয়েছে। আমার জাফর আল্লাহ জান্নাতে দুটো ডানা মেলে মেলে যেখানে খুশি ঘুরে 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 বেড়াবে।
ডান হাত কেটে দিল, বাম হাত বাম হাত কেটেছে, দাঁতে করে ঝান্ডা করে মুখ উঁচু করে তুলে দিয়েছে। কোন কোন বর্ণনায় এই দাঁড়িয়ে থুতনি দিয়ে বুকের সাথে ঝান্ডাটা টিপে মুখটাকে ঘুরিয়ে ঝান্ডা তুলে যুদ্ধ করে করেছে। জোরে বলবেন সুবহানাল্লাহ। শহীদ হয়ে গেলে আমাদের নবী বলে, আমার জাফরের উপর আল্লাহ খুশি হয়ে দুটো ডানা আল্লাহ মিলিয়েছে, এই দুটো হাত দিয়েছে, এই দুটো ডানা মেলে মেলে তাতে যেখানে খুশি ঘুরে ঘুরে বেড়াবে। জোরে বলবেন সুবহানাল্লাহ। ওই জন্য ওনাকে বলা হয় জাফরুত তাইয়ার, জাফরুত তাইয়ার জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা। হুজুর রক্তটা জমিনে পড়েছিল, ওই রক্ত থেকে মিষ্টি আম্বার খুশবু বার করেছে। আজও হুজুরকে দাফন করা আছে জর্ডান আম্মা, জর্ডান আম্মা আজও হুজুরের রওজা চারটে খুঁটির মধ্যে একটা খুঁটি আজও নাক দিয়ে শুকলে মুশক আম্বারের খুশবু আজও বার হয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তিন নম্বরে ঝান্ডা পেলেন হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। দুটো সাথী শহীদ হয়ে আছে। একটা মনের মধ্যে একটা ইতস্তত ভাব। কবি ছিলেন, কবি যুদ্ধে নামার আগে কবি নিজের মনকে নিজেই কবিতা বলছে। জোরে বলবেন মন শহীদ তোকে হতেই, সুবহানাল্লাহ বলবেন না? কি ঈমান সাহাবাদের। যুদ্ধে নামবে, নিজের মনকে নিজে কবিতা বলছেন, মন শহীদ তোকে হতেই হবে। যদি স্বইচ্ছায় শহীদ না হস তোকে জোর জোর নিয়ে যাওয়া হবে, তবে শহীদ তোকে হতেই হবে। এক ফোঁটা নাপাক পানি দিয়ে তৈরি তোর আবার তো অহংকার কিসের? মন আজকে যদি শহীদ হয়ে যাও আল্লাহ তোর জায়গাটা জান্নাত করে দেবে। তবে আজকে যদি তুই শহীদ না হয়ে বেঁচে যা, মরণ তোর হবে। মন শহীদ তোকে হতেই হবে। স্বইচ্ছায় না গেলে তোকে জোর জোর নিয়ে যাওয়া হবে। জোরে বলো। নবী পাকের কবি সাহাবী, নবী পাকের কবি সাহাবী ছিলেন হযরতে নাবেগা আল জাদ। উলামা হযরতরা আছেন, নাবেগা জুবিয়ানি বলে একজন ছিলেন জাহিলি কবি, মুসলমান জাহিলি কবি নাবেগা জুবিয়ানি, সাহাবী কবি নাবেগা আল জাদ রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ পাক জানার কম বেশি দুশো বছর আল্লাহ হায়াত দিয়েছে। জোরে বলো। কিতাব এসেছে ইন্তেকালের আগে পর্যন্ত চেহারা সৌন্দর্য নষ্ট হয়। বুড়ো বয়সে গিয়েও দাঁত ভেঙে গেলে দাঁতটা আবার হয়ে যায়। এখানে এতগুলি মুরব্বী বাপেরা আছে, অনেকে দাঁত একটা করে খসে খসে, ঠিক না বলবো? ওগুলো হবে বলে মনে হয় আপনার? কি বলে আর হলো না। আমরা যারা যুবক এখানে আছি, যুবক, আল্লাহ না করে আমাদের যদি কোনো ঘটনা দাঁত নষ্ট হয় আর হবে বলে মনে হয়? হবে। এই বাচ্চাগুলি, আমাদের বাড়ির বাচ্চাগুলি একটা এজের স্টেজ আছে, বয়সের একটা সীমা, এই এজ যখন ক্রস করবে, অতিক্রম হবে, আমাদের বাড়ির বাচ্চাগুলি দাঁত ভাঙে না, আমাদের ছোটবেলাও ভেঙেছে। আমাদের দাঁতগুলো নড়লে মা দাদি নানি জোর করে হাতটা ধরে নাড়িয়ে নাড়িয়ে উঠিয়ে দিয়ে আমরা কানতাম না, হাসতাম বলো সত্য ঠিক বলছে। মা দাদি নানি দাদি কি বলতো, কাঁদিস নি, তোর দাঁত আর হলো না, হাত পা হাত পা মুঠো করে ধরে ছুটে গিয়ে পুকুরটাই দিয়ে আয়, মাছ তোকে দাঁত দেবে, ইঁদুরের গর্তে দিয়ে ইঁদুরের মতন দাঁত হবে বলতো না? আসলে কি মাছের দাঁত না ইঁদুরের? বলে মাছের না ইঁদুর না। তাহলে ওটা হলো মা দাদি নানি চালিয়ে ঘরোয়া কান্না থামাবার ওষুধ। হযরতে নাবেগা আল রাদিয়াল্লাহু তাআলা। আমাদের নবী পাককে উনি কবিতা শুনিয়েছে, আমাদের নবী এত খুশি হয়েছে, নবী পাক দোয়া করে দিলেন, যাও তোমার চেহারা সৌন্দর্য নষ্ট হবে না। আল্লাহ পাক তোমার চেহারা সৌন্দর্যকে আল্লাহ কায়েম রাখবে। জোরে বলে বলো। কিতাব এসেছে দুশো বছর হায়াত কম বেশি, বুড়ো বয়সে গিয়েও দাঁত ভেঙে গেলে দাঁতটা আবার হয়ে যায়। জোরে বলবেন না? ইন্তেকালের আগে পর্যন্ত চেহারা সৌন্দর্য নষ্ট হয়নি। কেন? আমাদের নবী ওনার জন্য দোয়া করে দিয়েছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী পাকে কবি সাহাবী ছিলেন, মা কবি সাহাবী ছিলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, উনি কবি কবিতা বলতেন। নবী পাকের কবি সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা, ওনার লাকাব ছিল শাহিদ রাসূল, নবী পাকের কবি সাহাবী শাহিদ। নবী বলে দিতেন, হাসান ওদের কবিতা দ্বারা জবাব দিয়ে দাও। নবী পাক আমার জন্য নববী শরীফে কাঠের মেম্বার করে দিলেন, হাসান এই কাঠের মেম্বারে দাঁড়িয়ে কবিতা বলবে, প্রয়োজন যদি হয় আল্লাহ পাক তুমি যতক্ষণ কবিতা বলবে রুহুল কুদুস জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তোমার পিছনে দাঁড় করিয়ে দেবে। প্রয়োজন হলে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাম পাঠিয়ে তোমাকে সাহায্য করবে। জোরে বলো, জোরে বলা গেল না? আমার নবীকে বলছে, হুজুর সারা জীবন তো বিরোধী করে কবিতা বলবো, যদি সুযোগ দিতেন কুরাইশকে ঝাড় দিয়ে আমার আপনার নাম করে কবিতা বলতাম। আমার নবী হেসে বলছেন, আমিও তো কুরাইশ, কুরাইশকে ঝাড়লে আমাকে লাগবে না? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর যেমন আটায় চুল পড়ে গেলে চুল তুললে আটা ওঠে, আমি হাসান কুরাইশকে ঝাড়বো কবিতা দ্বারা, কিন্তু আপনাকে এমন করে বার করে নেবো, আপনার গায়ে লাগতে দেবো না। জোরে বলে বলবেন না?
হযরত হাসান বিন সাবিত দাঁড়িয়ে দিয়েছে, ও আল্লাহ নবী সাহাবাদের শুনিয়ে দে, নবী ওয়া ওয়ালিদাহু ওয়া ইরলি লিইরদি মুহাম্মাদিন মিনকুমুল বিকাও। আল্লাহ নবী সাহাবাদের জানিয়ে দে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের শুনিয়ে দে, ও নবী সাহাবা, ইন্না আবি ওয়া ওয়ালিদাহু, নিশ্চয় আমার বাপ এবং তার বাবা মা দাদু, ওয়া ইরদি আমার সম্মান, লিইরদি মুহাম্মাদিন মিনকুমুল বিকাও। ও নবী সাহাবা, আল্লাহ নবী সম্মান রক্ষার ক্ষেত্রে আমি হাসান আমার বাপ তার বাবা মা সম্মান, আল্লাহ নবী সম্মান রক্ষার ক্ষেত্রে ঢাল স্বরূপ। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ইন্না আবি ওয়া ওয়ালিদাহু ওয়া ইরদি লিইরদি মুহাম্মাদিন মিনকুমুল বিকা। আমি আমার বাবা দাদু আমার সম্মান, নবী পাকের সম্মান রক্ষার ক্ষেত্রে আমার ঢাল স্বরূপ। জোরে বলবেন না? নবী পাকের কবি সাহাবী ছিলেন হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু, নবী পাকের কবি সাহাবী হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু, যিনি ফাতে মক্কার পরে মুসলমান হয়ে গেলেন।
অষ্টম হিজরিতে মক্কা বিজয়, অষ্টম হিজরিতে বলে কি মক্কা বিজয়। গত কয়েকদিন ধরে সোশ্যাল সাইটে একটা ভিডিও ঘুরছে, কে একটা লোক বক্তৃতা দিতে গিয়ে বলেছে আমার সম্পর্কে জ্ঞান নাই। বললাম বলবো যে সম্পর্কে আপনার অভিজ্ঞতা নাই, জানা নাই, এলেম নাই, জ্ঞান নাই, বুদ্ধি নাই, এডুকেশন নাই। আমার বিষয় কথা বলতে গেলে অনেক বুদ্ধি নিয়ে বলতে হয়, ঠিক না ভুল বলছি? আপনি কি পার্টি করে না করেন অত টাকা সময় আমার রাজনীতিতে বক্তব্য দিই না, দিতে পছন্দ করি না, করিও না, করছি না, ইনশাআল্লাহ আগামী তো বলবো, ওটা আপনার আপনার কি রাজনৈতিক পরিচয় ওটা আমার দেখার সময় না। আপনি আমার নবী গেলে বাজে শব্দ চয়ন করলেন কেন? নবীর হাতে তলোয়ার, এক হাতে হাদিস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি যোদ্ধা, তিনি তলোয়ার থেকে দিন প্রচার করেছেন। নাউজুবিল্লাহ বলে আমার নবীর তলোয়ার দ্বারা জীবনে কোনোদিন কাউকে মারে মারে কেন জানেন? আমার সাল্লাল্লাহু রাহমাতাল লিল আলামিন। কোরআন শরীফ সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত আল্লাহ পাক জিকির করেছেন। আল্লাহ আমাদের নবী পাককে গোটা আলামের জন্য আল্লাহ রহমত করে দিয়েছে। আমার নবী নবীর তলোয়ার দ্বারা জীবনে কোনোদিন কাউকে মারে না। আর আপনি বলছেন নবী তলোয়ার থেকে দিন প্রচার করেছেন। অজ্ঞ মূর্খ জ্ঞান বুদ্ধিহীন কেন এগুলি বলে? এগুলো আমরা পছন্দ করি। আমার নবী পাকের নিয়ে কিছু বলার ইচ্ছা হলে ভালোবাসা রাখলে বলবেন, না রাখলে আমার নবীকে আপনাকে বলতে হবে। যে নবীর চর্চা শুধু জমিনে নয়, আরশ রাসূলের চর্চা। জোরে বলে, জোরে বলে। আপনার মতো নোংরা লোককে আমার নবী পাকের বিষয়ে কিছু বলতে হবে। অভদ্র লোক আপনি একটা। কে আপনার অধিকার দিয়েছে আমার নবীকে বাদে শব্দ চয়ন করার? কে আপনাকে পারমিশন দিয়েছে? যদি আপনি ক্ষমা প্রার্থী না হন, যদি আপনি বিষয়ে নিজের বক্তব্য উইথড্র না করেন, আমরা মুসলিম উম্মাহ, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদে নামতে বাধ্য হব। ঠিক না ভুল বলছি? নবী আমাদের জান, নবী আমাদের ঈমান। আপনি বলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ, তলোয়ারের যুদ্ধ করেছে, দেখাতে পারবেন আপনি কোন কিতাব থেকে, কোন পুস্তক থেকে দেখাতে পারবেন আমার নবী তলোয়ার থেকে ওকে মেরে মেরে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোথা থেকে এগুলো চলে আসে? অভদ্র নোংরা মানসিকতা, হীন মানসিকতা লোক লোক। আল্লাহ পাকের ফিতনা থেকে আল্লাহ মুসলিম উম্মাহকে আল্লাহ হেফাজত করে। বলুন আমিন। জোরে বলেন আমিন। জোরে বলেন। আমার ভাইয়েরা বাপদাদা, হযরত কাব বিন যুহাইর নবী পাকের সাহাবী কবি ছিলেন। হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু আনহু অষ্টম হিজরি ফাতে মক্কা। আমার নবী কিছুদিনের নাম ধরে বলে দিলেন, এদের রাখলে যে ক্ষতি এরা দিনের করেছে, এদের যেখানে আর রাখা যাবে না।